নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। গতকাল বিকাশ ভবন চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি, চাকরি হারাদের দফায় দফায় বিক্ষোভ। দীর্ঘদিন ধরে তারা হকের চাকরির দাবিতে বসেছিলেন, করছিলেন অনশন, আর চারিদিকে মোতায়েন বিধাননগর পুলিশ। শান্তিপূর্ণ আন্দোলনে ছিলেন তারা, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত করুণাময়ীর বুকে ছিল ঠিক একই চিত্র। পরে যুদ্ধ আবহে পুলিশের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়, জরুরি পরিস্থিতিতে উঠে যেতে বলা হয় চাকরি হারাদের। পরিস্থিতি স্বাভাবিক হয়, কিন্তু বৃহস্পতিবার সকালে আবারও ধুন্ধুমার পরিস্থিতি বিকাশ ভবনে। ব্যারিকেড ভেঙে বিধাননগর পুলিশের সমস্ত চেষ্টা ব্যর্থ করে ব্যর্থ করে লোহার গেট ভেঙে ভেতরে ঢুকে যান চাকরি হারারা। রীতিমতো বিকাশ রীতিমতো বিকাশ ভবন দখলে, বিকাশ ভবনে রীতিমতো ঢুকে পড়েন, দখলে নেন তারা। কিন্তু কেন হঠাৎ এহেন পরিস্থিতি, তপ্ত হয়ে উঠল পরিস্থিতি, উঠছে প্রশ্ন। গতকাল গতকাল বৃহস্পতিবার থেকে বিশৃঙ্খলা বিকাশ ভবন চত্বরে। টানা অবস্থানের পর এবার সাত দফা দাবিতে বিকাশ ভবন ঘেরাও অভিযান শুরু করলেন চাকরিহারারা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার সন্ধ্যায় ফের ধুন্ধুমার পরিস্থিতি বিকাশ ভবনে, পুলিশকে গো ব্যাক স্লোগান। বিকাশ ভবনের মূল গেট আটকে রেখে বিক্ষোভ দেখান শিক্ষক শিক্ষিকারা। তবে শুধু এখানেই শেষ নয়, রাত বাড়তে ফের ব্যাপক উত্তেজনা বিকাশ ভবন চত্বরে। চাকরিহারাদের আন্দোলনে উত্তাল গোটা এলাকা। চাকরিহারাদের অভিযোগ, এলোপাথাড়ি লাঠিচার্জ করেছে পুলিশ, মাথা ফেটে গিয়েছে একাধিক আন্দোলনরত শিক্ষকের, বেশ কয়েকজন গুরুতর জখম। ধস্তাধস্তিতে মাথা ফেটে গিয়েছে এক পুলিশ কর্মীরও। সন্ধ্যা হতে বিকাশ ভবন থেকে বের হওয়ার চেষ্টা করেন সরকারি কর্মীরা, তাদের কার্যত এসকর্ট করে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ, কিন্তু চাকরিহারারা বাধা দিতেই তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, লাঠিচার্জ শুরু করে দেয় পুলিশ। একেবারে রণক্ষেত্র বিকাশ ভবন চত্বর চত্বর রণক্ষেত্র বিকাশ ভবন চত্বর। গতকাল বিকাশ ভবন চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি, চাকরিহারাদের দফায় দফায় বিক্ষোভ। দীর্ঘদিন ধরে তারা হকের চাকরির দাবিতে রাস্তায় বসেছিলেন, অনশন করছিলেন, চারিদিকে মোতায়েন ছিল বিধাননগর পুলিশ, শান্তিপূর্ণ আন্দোলনে ছিলেন তারা, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত করুণাময়ীর বুকে যে চিত্র উঠে এসেছিল, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, চাকরিহারারা দফায় দফায় বিক্ষোভ দেখিয়েছিলেন। পরে যুদ্ধ আবহে পুলিশের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়, জরুরি পরিস্থিতিতে উঠে যেতে বলা হয় চাকরিহারাদের। পরিস্থিতি স্বাভাবিক হয়, কিন্তু বৃহস্পতিবার সকালে ফের ধুন্ধুমার পরিস্থিতি। বিকাশ ভবনে ব্যারিকেড ভেঙে বিধাননগর পুলিশের সমস্ত চেষ্টা ব্যর্থ করে এবং লোহার গেট ভেঙে ভেতরে ঢুকে যান চাকরিহারারা। রীতিমতো বিকাশ ভবন দখলে নেন তারা, কিন্তু হঠাৎ কেন এই পরিস্থিতি তৈরি হলো, কেন এইরকম তপ্ত পরিস্থিতি হয়ে রয়েছে, উঠছে প্রশ্ন। গতকাল গতকাল বৃহস্পতিবার থেকে বিশৃঙ্খলা বিকাশ ভবন চত্বরে টানা অবস্থানের পর এবার সাত দফা দাবিতে সাত দফা দাবিতে বিকাশ ভবন ঘেরাও অভিযান শুরু চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। বৃহস্পতিবার সন্ধ্যায় ফের ধুন্ধুমার পরিস্থিতি বিকাশ ভবন চত্বরে, পুলিশকে ঘিরে গো ব্যাক স্লোগান, বিকাশ ভবনের মূল গেট আটকে রেখে বিক্ষোভ দেখান শিক্ষক শিক্ষিকারা। তবে শুধু যে এখানেই শেষ তা কিন্তু নয়, রাজবাড়িতে কিন্তু ফের ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় বিকাশ ভবন চত্বরে এবং চাকরিহারাদের আন্দোলনে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। চাকরিহারাদের অভিযোগ এলোপাথাড়ি এলোপাথাড়ি লাঠিচার্জ করেছে পুলিশ। চাকরিহারারা অভিযোগ করছে মাথা ফেটে গিয়েছে একাধিক আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের এবং বেশ কয়েকজন গুরুতর আহত। ধস্তাধস্তিতে মাথা ফেটে গিয়েছে এক পুলিশ কর্মীরও। সন্ধ্যা হতেই বিকাশ ভবন থেকে বের হওয়ার চেষ্টা করেন সরকারি কর্মীরা, তাদের কার্যত এসকর্ট করে বের করে নিয়ে যাওয়া চেষ্টা করা হয় পুলিশের তরফে, কিন্তু চাকরিহারারা বাধা দিতেই তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। লাঠিচার্জ শুরু করে পুলিশ, আর সেই লাঠিচার্জে একেবারে গুরুতর জখম হয়েছেন বেশ কয়েকজন। আপনারা দেখছেন সেই চিত্র, একেবারে লাঠিচার্জ লাঠিচার্জ করে পুলিশ, তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, একেবারে অনেকজন গুরুতর জখম হয়েছেন, আহত রয়েছেন অনেকজনই। আবারও আবারও বিকাশ ভবন চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি, চাকরিহারাদের দফায় দফায় বিক্ষোভ, সাত দফা দাবিতে বিক্ষোভ চাকরিহারাদের। চারিদিকে মোতায়েন বিধাননগর পুলিশ, একেবারে পুলিশের শান্তিপূর্ণ আন্দোলনে ছিলেন তারা চাকরিহারারা। কিছুদিন আগে পর্যন্ত করুণাময়ীর বুকে যে একদম চিত্র উঠে এসেছিল, পরে যুদ্ধ আবহে কিন্তু পুলিশের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছিল, জরুরি পরিস্থিতিতে উঠে যেতে বলা হয়েছিল চাকরিহারাদের। কিন্তু এবার এবার আবারও ধুন্ধুমার পরিস্থিতি। বৃহস্পতিবার সকাল থেকে ধুন্ধুমার পরিস্থিতি, বিকাশ ভবনে ব্যারিকেড ভেঙে বিধাননগর পুলিশের সমস্ত চেষ্টা ব্যর্থ করে লোহার গেট ভেঙে ভেতরে ঢুকে যান চাকরিহারারা। রীতিমতো বিকাশ ভবন দখলে নেন তারা, কিন্তু কেন কেন হঠাৎ এই পরিস্থিতি তপ্ত হয়ে উঠলো, উঠছে প্রশ্ন।
গতকাল বৃহস্পতিবার থেকে বিশৃঙ্খলা বিকাশ ভবন চত্বর টানা অবস্থানের পর এবার সাত দফা দাবিতে বিকাশ ভবন ঘেরাও অভিযান শুরু করলেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার সন্ধ্যায় ফের ধুন্ধুমার পরিস্থিতি, দফায় দফায় চাকরিহারাদের বিক্ষোভ, একেবারে বুক ফাটা কান্না চাকরিহারাদের, দফায় দফায় বিক্ষোভ, বেশ কয়েকজন আহত হয়েছেন পুলিশের লাঠি চার্জে, পাশাপাশি আহত হয়েছেন একজন পুলিশ কর্মীও। চাকরিহারাদের অভিযোগ, এলোপাথাড়ি লাঠিচার্জ করেছে পুলিশ, মাথা ফেটে গিয়েছে একাধিক আন্দোলনরত শিক্ষক শিক্ষিকাদের, বেশ কয়েকজন গুরুতর জখম, একেবারে ধস্তাধস্তিতে মাথা ফেটে গিয়েছে এক পুলিশ কর্মীরও। সন্ধ্যা হতেই বিকাশ ভবন থেকে বের হওয়ার চেষ্টা করেন সরকারি কর্মীরা, তাদের কার্যত এসকর্ট করে বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করে পুলিশ কর্মীরা, কিন্তু চাকরিহারারা বাধা দিতেই তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, লাঠিচার্জ শুরু করে পুলিশ। একেবারে আপনারা সেই ছবি দেখছেন, বুক ফাটা কান্না, বুক ফাটা কান্না চাকরিহারাদের, দফায় দফায় বিক্ষোভ, পুলিশের লাঠিচার্জে গুরুতর জখম হয়েছেন বেশ কয়েকজন। পুলিশ পুলিশের লাঠিচার্জে পাশাপাশি শুরু একজন পুলিশ কর্মীরও ধস্তাধস্তিতে আহত হয়েছেন এবং বেশ কয়েকজন চাকরিহারারা পুলিশের ধস্তা পুলিশের লাঠিচার্জে পুলিশের লাঠিচার্জে কিন্তু গুরুতর জখম হয়েছেন। একেবারে সাত দফা দাবি দাবিতে চাকরিহারাদের বিক্ষোভ। আপনারা দেখলেন বিকাশ ভবন চত্বর জুড়ে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। বৃহস্পতিবার সকাল থেকে বিকাশ ভবন ঘেরাও করে চাকরিহারারা। বিকাশ ভবনের সামনের গেট এবং পেছনের গেট দিয়ে বিকাশ ভবনের মধ্যে প্রবেশ করে চাকরিহারারা এবং সেই মুহূর্তে তৃণমূল নেতা সব্যসাচী দত্ত বিকাশ ভবনে গেলে তাকে ঘিরে বিক্ষোভ এবং চোর চোর স্লোগান দিতে থাকেন আন্দোলনকারীরা। একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় বিকাশ ভবন চত্বর জুড়ে।
বেশ কয়েকদিন ধরে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বিকাশ ভবনের সামনের গেটে রাস্তায় বসে বেশ কয়েকদিন ধরে আন্দোলন করছে। এরপর শিক্ষামন্ত্রী বা সরকারের তরফে কোনো রকম সদুত্তর না পেয়ে তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার সকাল থেকে বিকাশ ভবন ঘেরাও করে। বিকাশ ভবনের সামনের গেট এবং পেছনের গেট দিয়ে বিকাশ ভবনের মধ্যে প্রবেশ করে। সেই মুহূর্তেই তৃণমূল নেতা সব্যসাচী দত্ত বিকাশ ভবনে আসে। এরপর সব্যসাচী দত্তকে ঘিরে ধরে বিক্ষোভ এবং চোর চোর স্লোগান দিতে থাকে আন্দোলনকারীরা। সব্যসাচী দত্ত এবং তার অনুগামীদের সঙ্গে কথা কাটাকাটি, পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দুপক্ষের মধ্যে ধাক্কাধাক্কি, মারধরের ছবিও আসে প্রকাশ্যে। আন্দোলনকারীদের অভিযোগ, তাদের আন্দোলনে প্রতিহত করার জন্য সব্যসাচী দত্ত দলবল নিয়ে এসেছে। সব্যসাচী দত্তের দাবি, এটা আমার ওয়ার্ড, একটি ছেলের মার্কশিটে কিছু গন্ডগোল আছে, সেই নিয়ে আমি এসেছিলাম, এখানে আন্দোলন চলছে, পুলিশ আমাকে ঢুকতে না করলো, আমি বেরিয়ে এসেছি।
কে যোগ্য কে অযোগ্য এটা তো মহামান্য সুপ্রিম কোর্ট বিচার করবে, এটা আমি বিচার করব না। রাজ্য সরকার রিভিউ পিটিশনও দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে চাইছেন রিভিউ পিটিশনটা যেন খুব মানে মানবিকভাবে দেখা হয়। ওনারা আমায় দেখে ভেবেছেন হয়তো আমায় বললে ওনাদের কিছু কাজ হবে, বলেছেন, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু রাস্তাটা বন্ধ করে দিয়ে এখানে পেশেন্ট যেতে পারছে না, এগুলো কি? আর তাদের চাকরি হারিয়েছে, আমরা তাদের সঙ্গে সহমর্মিতা। তার জন্য এটা নয় যে তারা অন্য সব মানুষকে, সাড়ে দশ কোটি মানুষকে ডিস্টার্ব করে দেবে।
এবার একটু নজর রাখবো ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন তুর্কিকে তুর্কি পাকিস্তানকে সাপোর্ট করায় তাদের তার কি অবস্থা। ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন আবহাওয়ায় তুর্কি পাকিস্তানকে সাপোর্ট করায় ভারতীয় বহু ব্যবসায়ীরা বয়কট টার্কি ডাক দিয়ে মার্বেল ও আপেল তুর্কি থেকে আমদানি ইতিমধ্যে বন্ধ করেছে। শুধু এতেই থেমে থাকেনি ভারত, জাতীয় নিরাপত্তা স্বার্থে তুর্কির ইনোনু ইউনিভার্সিটির সঙ্গে মৌ বাতিল করেছে জেএনইউ।
তুরস্কের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য শুরু করে ভারত উনিশশো তিয়াত্তরের একটি চুক্তির মধ্যে দিয়ে। সেই চুক্তি আরও প্রতিষ্ঠান রূপ পায় উনিশশো তিরাশি সালে India Turkey joint commission O economic and technical cooperation তৈরির মাধ্যমে। যদিও পাকিস্তানের সাথে সংঘর্ষের আবহে দুই দেশের সঙ্গে ভারতের সম্পর্কে চিড় ধরেছে। সেই তুরস্ক এবং আজারবাইজান বাণিজ্যিক দিক থেকে দিল্লির কাছে খুবই গুরুত্বপূর্ণ নয়। দুই দেশের সঙ্গে ভারতের বাণিজ্য ট্রেড সারপ্লাস রয়েছে। তুরস্কে ব্যবসাকারী ভারতীয় সংখ্যা তিন হাজার। তবে গুরুত্বপূর্ণ বিষয়, রপ্তানি করা হয় তুর্কিতে ভারতীয় যে যে দ্রব্য, অর্থাৎ ভারত থেকে যে যে দ্রব্য তুর্কিতে যাচ্ছে, মিনারেল ফুয়েল ও তেল, electrical machinery, automotive part, chemical, বস্ত্র ও ইস্পাত। তবে গুরুত্বপূর্ণ বিষয়, তুর্কি থেকে কোন কোন বিষয় আমদানি করে ভারত, অর্থাৎ কোন কোন দ্রব্য তুর্কি থেকে আমদানি করে ভারত, মার্বেল, আপেল, সোনা, সিমেন্ট ইত্যাদি। তবে ভারত পাকিস্তান যুদ্ধকালীন আবহে তুর্কির পাকিস্তানকে সাপোর্ট করায় ভারতীয় বহু ব্যবসায়ী বয়কট টার্কি ডাক দিয়ে মার্বেল ও আপেল তুর্কি থেকে আমদানি ইতিমধ্যেই বন্ধ করেছে। তবে শুধু এতেই থেমে থাকেনি ভারত। জাতীয় নিরাপত্তা স্বার্থে তুর্কির ইনোনু ইউনিভার্সিটির সঙ্গে মৌ বাতিল করেছে জেএনইউ। এক্স হ্যান্ডেলে এই পোস্ট করে ভারতীয় সেরা শিক্ষা প্রতিষ্ঠান জানিয়েছে তারা দেশের পাশে রয়েছে। এই বছরই তিন ফেব্রুয়ারি দুই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে চুক্তি স্বাক্ষরিত হয়। দু হাজার আঠাশে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মেয়াদ ছিল তার। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
গৃহবধূকে ধর্ষণের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করল ভাঙড় থানার পুলিশ। অভিযোগ, দীর্ঘ দু বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই গৃহবধূর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন ওই অভিযুক্ত। বর্তমানে ওই গৃহবধূ গর্ভবতী। বুধবার রাতে গৃহবধূ ও তার পরিবারের সদস্যরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তির বিরুদ্ধে।
দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় থানার রঘুনাথপুর এলাকায় গৃহবধূকে ধর্ষণের অভিযোগে শফিক মোল্লা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করল ভাঙড় থানার পুলিশ। অভিযোগ, দীর্ঘ দু বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ওই গৃহবধূর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেন অভিযুক্ত। বর্তমানে ওই গৃহবধূ গর্ভবতী। বুধবার রাতে গৃহবধূ ও তার পরিবারের সদস্যরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার তাকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হবে। এই ঘটনায় রঘুনাথপুর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুরো বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে ভাঙড় থানার পুলিশ।
আমাদের বাড়ি দিঘিরপাড় রঘুনাথপুরে, ঠিক আছে।
হুম
আমার বাড়ি এসেছি, আমার ননদ হয় বাড়ির পাশে একজনা, ওনার সঙ্গে দু বছর ধরে সম্পর্ক করেছে বিয়ে করার আশায়।
হুম
এবার ওনার সঙ্গে সম্পর্ক করতে করতে প্রেগনেন্ট হয়ে গেছে।
হুম
তারপরে ওনাকে বলছে যে আমি এরকম অবস্থা হয়ে গেছে, কি করব? উনি বলছে আমি আমি তুই বাইরে থেকে এনেছিস, তুই জানিস কী করবি।
হুম।
যখন মানতে চাইছেন আট মাস হয়ে গেছে, সবাই জিজ্ঞাসাবাদ করছে, করার পরে তারপরে ওর নাম বললো, মানে সবাইকে নাম বলেনি, যে শফিক মোল্লা ওর নাম।
কে কে উনি কে কে বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়িও দিঘিরপাড় রঘুনাথপুরে, একই গ্রামে আমরা থাকি, বুঝতে পারছেন, এ পাড়া ও পাড়া।
হুম। আচ্ছা।
এবার যখন বলা বলি করছে তখন আমরা থানায় এসেছি ওই জন্য। এ দুপুর, আজকে দুপুরকার ঘটনা বলছি, আমাকে ফোন করেছিল, করার পরে বলছে তুমি আমার সঙ্গে একটু দেখা করতে পারবে?
কে কে?
ওই শফিক ফোন করেছে।
হুম
তা আমি বলি কিসের জন্য? বলছে দোকানে আসো, কথা আছে। তা আমি এসেছি। তা বলছে কি বৌমা আমাকে বাঁচাবে? আমি বলি কিসের জন্য, কী করেছো? বলছে সানার কী হয়েছে, মেয়েটার নাম সানা।
হুম
তা আমি বলি কেন, সানার কিছু হয়নি?
হুম
তা বলছে না কীরকম শুনছি আমার নামে খারাপ কথা ছড়াচ্ছে, গুজব কথা। আমি বলি গুজব যেখানে তুমি করোনি কাজটা, তাহলে তুমি ভয় পাচ্ছ কিসের জন্য?
হুম।
তা বলছে ভয় পাওয়া পাওয়ির ব্যাপারটা না, হ্যাঁ ভয় পাওয়া পাওয়ির ব্যাপার না, তুমি এক কাজ করো, আমার নাম আমার জানো তো কত সম্মান, আমি লোকের বিচার করি, লোক আমার বিচার করবে, এইসব বলছে।
তার মানে উনি অস্বীকার করছে।
বলার পরে
উনি কি পার্টি করেন?
পার্টি করে, ওর ভাই করতো আগে, অনেক আগে সিপি মানে সিপিএমের আমলে।
শফিক আমাকে বলল যে তোমাকে বিয়ে করব বলে টলে আমাকে এরকম আমার সাথে দু বছর আমার সাথে ইলেকশান ছিল, আমার সাথে বললো বিয়ে করো বলে টলে আমার বিয়ে করে নিয়ে আমার পেটে বাচ্চা কাচ্চারা খেটে খুটে খাচ্ছিলাম আমি।
হুম হুম।
বলে টলে এবারে ও কী করলো, আমার পেটে বাচ্চা এসেছে, আমার পেটে আট মাস পেটে বাচ্চা এসেছে।
জোরে বলেন।
আমি বলেছি যে এরকম বাচ্চা আর আমার পেটে হয়েছে, তা কিছু করো। বলছে বাচ্চা নষ্ট করে দাও গে, না তো দুইজনারই আমি মেরে দেবো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নিজস্ব। অবশেষে নিজেদের দাবি আদায় করার জন্য কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে অনির্দিষ্ট কালের জন্য অবস্থান বিক্ষোভে বসল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ।
উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ। উল্লেখ্য, হাজার ছেষট্টি যে ধাপ ক্রমে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চালকগণের বেতন বৃদ্ধি করা হয়েছে, সেই মোতাবেক অতি সত্বর সংস্থার কন্ট্রাকচুয়াল পরিচালক, মেকানিজম ও এজেন্সি কর্তৃক নিয়োজিত চালক ও পরিচালকগণকেও সমহারে বেতন প্রদান করতে হবে। এই দাবিতে বিভিন্নভাবে আন্দোলন চালিয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ। তবে এখনো পর্যন্ত তাদের দাবি মানা হয়নি। তাই অবশেষে নিজেদের দাবি আদায় করার জন্য কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন এলাকার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পরিবহন ভবনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে বসল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন শ্রমিক কর্মচারী ঐক্যমঞ্চ।
আপনারা জানেন যে একটা হাজার ছেষট্টি মেমো নাম্বার এনবিএসটিসিতে চালু হয়েছে, সেখানে শুধুমাত্র একটা শ্রেণীর শ্রমিকের বেতনটা বৃদ্ধি হয়েছে। আমাদের একটাই দাবি, এই হাজার ছেষট্টি মেমো নাম্বারের মধ্যে সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফদেরকে এর আওতায় এনে বেতন বৃদ্ধি করতে হবে।
আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি আজকে চতুর্থ দিনে পড়ল। আপনারা জানেন যে গত তিন দিন আমরা ডিআই সাহেবের নিকট আমরা ডিআই সাহেবের ঘরের সামনে আমরা অবস্থান বিক্ষোভ করেছি এবং সেই অবস্থান বিক্ষোভ কুচবিহার থেকে শুরু করে কলকাতা অবধি বাইশটা ডিপোতে আমাদের সেই অবস্থান বিক্ষোভ হয়েছে। আজকে আমরা চতুর্থ দিন, আজকে আমরা আমাদের ম্যানেজিং ডাইরেক্টর সাহেব ওনার নিকট আমরা আজকে একটা ডেপুটেশন প্রদান করব এবং তারপর আমরা আজকে এখানে বিক্ষোভ প্রদর্শন করব। আপনারা জানেন যে আমাদের এনবিএসটিসিতে একটা কিছুদিন আগে একটা অর্ডার হয়েছে, সেই অর্ডারে শুধুমাত্র এক শ্রেণীর শ্রমিক কর্মচারীদের একটা বেতন বৃদ্ধি হয়েছে। সেই বেতনে একটা স্ল্যাব তারা দিয়েছেন, সেই স্ল্যাবে পাঁচ বছর যাদের চাকরি হয়েছে তাদের কুড়ি হাজার টাকা বেতন হবে, দশ বছর যাদের চাকরি হয়েছে তাদের পঁচিশ হাজার টাকা বেতন হবে এবং পনেরো বছর যাদের চাকরি হয়েছে তাদের একত্রিশ হাজার টাকা বেতন হবে এবং কুড়ি বছর যাদের চাকরি হয়েছে তাদের আটত্রিশ হাজার টাকা বেতন হবে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।